সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? জানি সবাই ভালো আছো, আর ভালো থাকবে নাই বা কেন? সকাল সকাল যদি তোমাদের মুখের সামনে এরকম ভাত ভাজা ধরা হয় তাহলে তো ভালো থাকতেই হবে। যাক, একটা ব্রেকফাস্ট পাওয়া গেছে বলো, যেটা আমার মেয়ে খুব খেতে ভালোবাসে আর আমিও। তো দেখো, মা মেয়ের জন্য সকাল সকাল করে নিয়েছি কিন্তু ভাত ভাজা, যেটা ভীষণ টেস্টি হয় খেতে, আলু পেঁয়াজ ডিম দিয়ে। তার সাথে করে নিয়েছি এখানে সোমনাথের জন্য ব্রেকফাস্ট একদম রেডি, টক দই, ফল আর ডিম সিদ্ধ। তো সোমনাথ এখন এটা খেয়ে নেবে। তো সবাইকে সব কিছু খেতে দেওয়ার কাজ কমপ্লিট। তারপরে আমি এখন আমার কাজে শুরু করব। আজকে রবিবার, তো রবিবার সকালবেলাটা করে মেয়েকে পড়তে বসাই না আমি। ওর এই সপ্তাহে একটা দিন আমার ওই বাড়িতে যাই, শাশুড়ি মার বাড়িতে ননদের ছেলের সাথে খেলা করতে। তো ও এখন ওই বাড়ি চলে গেল ব্রেকফাস্ট করে খেলা করতে, আর আমি এখন চলে আসলাম বিছানা তুলতে। তো দুটো ঘরের বিছানা তুলে নেব, মানে বড় ঘরেরই বিছানা তুলবো, ছোটো ঘরটা তাও এদিক ওদিক হয়ে থাকে, তো ছোটো ঘরটাও এক রাউন্ড ঝেড়ে নেব, তারপরে রান্নাবান্না বসাবো, ঠিক আছে? তো দিদি তো সকালবেলা এসেছিলো, যেমন আসে প্রত্যেক দিন সকালবেলা এসে দিদি সমস্ত বাসি কাজ করে দিয়ে চলে গেছে। আর আমি আগে ব্রেকফাস্টের ব্যবস্থাটা করে নিলাম, না হলে পরে এই সব কাজে আগে ঢুকে গেলে না তখন সোমনাথ বলবে খিদে পেয়েছে, ওদিকে মেয়ে বলবে খিদে পেয়েছে, আমার ভালো লাগবে না। তো ওদের পেট ঠান্ডা করে দিলে পরে ব্যাস, তারপর আর কোনো অসুবিধা নেই, নিজের মতো নিজে সারাদিন কাজ করো, না কাজ করবা না কাজ করো, কেউ দেখারও নেই, কেউ বলারও নেই, কেউ কিছু করারও নেই, ঠিক আছে? তো সে কারণে ওদের পেট ঠান্ডা করে দিলাম। তারপরে আমি এখন ঘরের কাজ করে নিচ্ছি। তো বিছানাটা তুলে নিলাম, আর ওই ব্ল্যাঙ্কেটগুলো বিছানাতেই থাকছে আপাতত, দেখি পরে কি করি না করি। সামনে পুজো ঘন্টার দিন আসলে তখন হয়তো অন্যভাবে রাখবো, আবার আপাতত ওভাবেই রাখছি, বুঝলে? তো ওই ঘরে ওইদিকের জানলাটা খুলে দিলাম, বড় জানলাটা খুলে দিলাম, এসি টেসি অফ করে দিলাম। আর এখন এদিককার যে ছোটো জানলাটা থাকে এটাও বন্ধ করে দিলাম। সকালবেলা সোমনাথ এই সব খেয়েছিল, প্রোটিন পাউডার ফাউডার, যেগুলো একদম ভালো না খাওয়া, তাও সোমনাথ খায়, আমার কোনো কথা শোনে না, ওগুলো একটু গুছিয়ে রাখলাম। আর এই যে ছোটো ঘরের বিছানাটার অবস্থা এরকম হয়ে রয়েছে, তো সেটা একটুখানি ঝেড়ে নেব। আর ছোটো ঘরের এদিকে জানলা টানলাগুলো মানে খুলে রাখবো। আর বিছানাটা ভালো করে ঝেড়ে কুশনটা রেডি করে রাখলাম, আর ফোন টোন সরিয়ে রাখলাম, অ্যাস্ট্রো ফ্যাস্ট্রো ছিল তো সেসব নিয়ে একটু ঝেড়ে নিলাম। তারপরে রান্নাঘরে এসে আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে অনেকটা সময় পার করে তোমাদের সামনে আমি এখন এসেছি। তো ফার্স্টে দেখতে পেলে ভাত উবুর দেওয়া হয়ে গেছে, ভাতটা ঘরে রেখে আসলাম। তারপরে একটা ঘন্ট করেছিলাম, সেটাও ঘরে রেখে আসলাম। তারপরে এখন আরও রান্নাবান্না রয়েছে, এখানে ডাল ফাল রয়েছে, সেগুলোকেও ঘরে রেখে আসবো। তারপরে হচ্ছে গ্যাস ট্যাস মুছে নেব, এই গ্যাসের টেবিল ফেবিল সব কিছু এই জায়গাটা পরিষ্কার করে মুছে টুছে নিয়ে তারপরে আমি স্নান করতে যাব, ঠিক আছে? তো আজকে ইতিদিকে ফোন করেছিলাম, ইতিদিকে ফোন করে বললাম যে আজকে আমার সিংহাসনটা আসার কথা, তো ওটা এসে যাবে আজকেই, তুমি কিন্তু কাল পরশুর মধ্যে চলে আসবে, আমার বারান্দাটা পরিষ্কার করতে হবে। তো তারপরে ইতিদি বললো যে হ্যাঁ ঠিক আছে, তো কালকে আসবে ইতিদি, সেই নিয়ে একটা আনন্দে রয়েছি। কালকে রাতে ঢুকবে, যদিও কালকে রাতে আসবে, রাতে কিছুটা কাজ করবে, তারপরে পরশু দিন দিনের বেলা কিছুটা কাজ করবে, তারপরে পরশু দিনকে বিকেলবেলা চলে যাবে, কারণ ওর আবার নাইট ডিউটি রয়েছে। ও তো কল্যাণী নার্সিংহোমে কাজ করে, ও নাইট ডিউটিতে কাজ রয়েছে আপাতত, সে কারণেও দিনের বেলাটা এদিকে করে দেবে। তো কালকে রাতে আসবে, তো আমি ততক্ষণে দেখি কি রান্না করবো না করবো, সে কালকের চিন্তা কালকে হচ্ছে। আজকে শুধু তোমাদেরকে একটু বলে রাখলাম। আর রান্নাবান্না সব কিছু রেখে এসেছি ঘরে, তোমরা তো দেখতেই পেলে। ঘরে রেখে এসে জায়গাটা ফাঁকা করে নিলাম। মশলার কোটো কাটা যা কিছু ছিল সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখে এই যে ভাত উবুর দিয়ে আর ন্যাকড়াটা ধুয়ে দিলাম। তারপরে এখন এই জায়গাটাকে মুছে নেব আমি। জানলা টানলা এগুলো হালকা করে, আমি বেশি একটা আজকে ওই স্প্রেটে কিছু ব্যবহার করছি না, কারণ আজকে তো সেরকম মাছ মাংস ডিম কিছু রান্না হয়নি। আজকে একদমই হালকা পাতলার উপরে রান্নাবান্না গেছে, দেখতে পাবে তোমরা যখন দেখাবো। তো তার জন্য আজকে একদমই তেলও ছিটকাইনি, আজকে একদম রান্নাবান্না খুব মানে স্মুথলি হয়ে গেছে, বুঝলে তো। হালকা করে জল দিয়ে ভালো করে ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি, জায়গাটা পরিষ্কার করে নিই, তারপরে আর কি স্নান টানের প্রশ্ন। খুব খুব ক্লান্ত লাগছিল আজকে সারাটা দিন, মানে সকালবেলা তো এনার্জি নিয়ে কাজ বাজ করেছি, তারপরে এই যে দুপুরে খাওয়া দাওয়া করে যে শুয়েছিলাম না, প্রত্যেক দিন তো ওয়েব সিরিজ দেখি, সময়টা খুব ভালো কেটে যায়, কিন্তু আজকে দুপুরবেলা থেকে ওয়েব সিরিজ চালাইনি, এমনি বসেছিলাম, ফোন টোন দেখছিলাম, এটা ওটা করছিলাম। তো আজকে একদম সময় কাটছিল না, আজকে খুব মানে বিরক্ত লেগে গেছিলো। আমি তো এখন অনেক রাতে ভয়েস ওভার দিচ্ছি, আজকে দুপুরের পর থেকে না সময়টা খুব খারাপ গেছে, মানে প্রচণ্ড বোরিং লেগেছে, মানে মনে হচ্ছিলো যেন কি মানে কেমন যেন লাগছিল। তার মধ্যে আমাদের জানো তো ওই দু তিনটে মাছ মরে গেছে দুদিন ধরে, পরপর পরপর সব মাছগুলো মরে যাচ্ছে। তো সে কারণেও মানে দেখবে মাছ তখনই মরে যায় যখন সংসারে কোনো একটা খারাপ কিছু আসে, সেটাকে ওর মাছগুলো নাকি কেড়ে নিয়ে যায়, এরকম কিছু একটা বলে, যাই হোক জানি না। চলো এবার তোমাদের রান্নাবান্নাগুলো দেখাবো। তো এখানে হয়েছে আজকে কলমি বলছি ধুর, পালং শাকের ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে পালং শাকের ঘন্ট। এটাই পেঁয়াজ রসুন কিছু দেয় না, আদা বাটা জিরে বাটা দিয়ে করতে লাগে। আর সাথে নিম পাতা ভাজা, স্যালাড, আর তার সাথে সজনে ডাঁটা দিয়ে মসুরের ডাল। আজকে একদম সিম্পল রান্নাবান্না, প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছিল আজকে, সবাই খুব ভালো খেয়েছে, সোমনাথ ভালো খেয়েছে, মেয়ে ভালো খেয়েছে, আমি তো বিশাল ভালো খেয়েছি এই ঘন্টটা, জানো তো, উফ সেই স্বাদ। যাই হোক, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে তারপর এখন হাত ধুয়ে আসলাম এক রাউন্ড, দিয়ে নেতাটাকে নিয়ে এসে রাখলাম, তারপরে এঁটো কাটাগুলো নিয়ে যাচ্ছি। জনির ঘরেও জনিকে ভাত দিয়ে দিলাম, তারপরে এখন এঁটো কাটাগুলো কুড়িয়ে নিয়ে তারপরে এই জায়গাটা মুছবো, মুছে টুছে তারপরে আর কি পরের কথা পরে। ওদিকে বাইরে করেছে বিশাল মেঘ, মানে পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিক। সোমনাথ তাড়াতাড়ি করে খেয়ে উঠে গাড়ি তুলতে গেল, গাড়িটা রাস্তায় ছিল, ওটা তুলতে গেল, পুরো কালো হয়ে গেছে চারিদিক মেঘে, জানো না। তো সেটাই আর কি মেয়েকে আবার বলছিলাম যে ছাদে যা, ছাদে গিয়ে দেখ চারিদিকের অবস্থাটা কি সুন্দর লাগছে। মেয়ে আবার বললো ঠিক আছে যাই তাহলে একটু ভিডিও করে আনি। এলাম যা। আমার তো ইচ্ছে থাকলেও মানে ইচ্ছে করে তো ছাদে গিয়ে একটু নিজেও দেখি, তোমাদেরকেও দেখাই, কিন্তু ওই যে ভালো লাগে না। আমার আজকে খুব বাজে গেছে দিনটা, ভীষণ off day off day টাইপের গেছে, মুড অফ মুড অফ, হ্যাঁ মানে কেমন যেন সেই ল্যাদখোর দিন বলে না, সেই ল্যাদখোর দিন মতো গেছে আজকের দিনটা আমার। তো যাই হোক চলো এখন পরিষ্কার করে মুছে নিচ্ছি এঁঠোটা। এমনিতেই তো এঁঠো কুড়ানো ছিল, ভালো করে শুধু মুছে নিলেই হয়ে গেল। তারপরে ঘরের লাইট ফাইট অফ করে দেবো। তারপরে এই ওয়েব সিরিজ না চালিয়ে কি ভুল করেছিলাম, চালালে পরে একটা নেশা লেগে যায়, দেখতে দেখতে সময়টা কেটে যায়। না চালিয়ে আজকে পুরো বোরিং একটা সময় কাটিয়েছি দুপুরের পর থেকে, পুরো বোরিং। তার মধ্যে আজকে রবিবার ছিল, রবিবার করে মেয়েকে আমি পড়তে খুব একটা বসাই না, সপ্তাহে 6 দিনই পড়ে, রবিবারটা আমি ওকে রেস্ট দিই, ছুটি দিই। ওই দিনটুকু ও খেলাধুলা করে, যা মন চায় তাই করে, যা ইচ্ছা তাই করে। তো সে কারণে এই রবিবারটা আরও বেশি করে বোরিং গেছে আমার। তো মেয়েকে এই যে বললাম যা ছাদে যা গিয়ে দেখা গা যা।
জনি, হ্যাঁ, সো এখন ছাদে তোমরা দেখবে অ্যাকচুয়ালি কেমন মেঘ করেছে আর যা বৃষ্টি পড়ছে কদিন ধরে, কদিন বলবো না, তোমরা বলতে পারো 100 দিন বলতে পারো। বাপরে বাপ, খুব বাবা, পুরে বাবা, এখন কিন্তু ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমরা এসিতে ছিলাম না, ওই জন্য বোধহয় এরকম মনে হচ্ছে। দেখো, ও মা, ফুল ফুটেছে। এ দেখো, এ দেখো, হলুদ ফুলগুলো ফুটেছে, কত ফুটেছে, ফুল ফুটেছে কত। এই গাছগুলোতে যে কবে সবজি উঠবে, এটা উচ্ছে, বাকি আমি কিছু জানি না, এটার নাম উচ্ছে, শুধু এটাই জানি। এ দেখো, এ দেখো জল। আর জল কেন দেখাচ্ছে, মা তো বললো আকাশ দেখাতে। এই দেখো আমাদের আকাশ, সারাক্ষণ বৃষ্টি আর বৃষ্টি। এই দেখো, এই গাছগুলোও আমাদের। ওই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো বৃষ্টি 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 বৃষ্টি। দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। দেখো টপ টপ করে জল পড়ছে। হ্যাঁ যাই, চলো তাড়াতাড়ি। জানি। চলো।
চলো দেখো, আমি তোমাদের দেখাচ্ছি, একটুখানি দাঁড়াও। এই দেখো, এখন আমি এসছি বারান্দায়, মানে উঠোনে। উঠোনে কিন্তু জানলা দিয়ে হাত বাড়িয়ে দেখাচ্ছি, আমি কিন্তু বাইরে বের হয়নি। এই দেখো ছম ছম করে বৃষ্টি পড়ছে। আর এইদিকে আমার জনি, ওই দেখো গুজু গুজুটা, আমার মনু মনুটা। এ দেখো ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর এই ঘরের পরিস্থিতি এখন AC on, TV on, ACO, এই দেখো তোমাদের এসিও অন, টিভিও অন, এই পরিস্থিতি আমাদের ঘরের। আর এই দেখো আমরা আর কিনেছিলাম মেলা থেকে, তাই একটা লাগিয়েছি। আর একটুখানি দেখাই যা যা আমার হাতের সামনে আছে, কি কি কিনেছি। কাল একটু তো মেলায় গিয়েছিলাম, পড়ে যাচ্ছে। কালকে একটু মেলায় গিয়েছিলাম, কিছু কিনে এনেছি, আমি তোমাদের এক্ষুনি দেখাচ্ছি। একটা কিনেছি, কিউট না খুব? বেশি কিছু কিনিনি। ও মা কালকে দেখিয়েছে, সরি, টাটা টাটা, পরে ভিডিও করবো, নাহলে মা আমার পিটাবে পিটাবে। টাটা।
তো বন্ধুরা, ফ্লিপকার্ট থেকে চলে এসেছে আমার সেই স্বপ্নের সিংহাসন। তো এটা অর্ডার দিয়েছিলাম, বেশ খুব সুন্দর লেগেছিলো, তার জন্য আমার আসলে অনেকগুলো কারণেই সিংহাসনটা আমার চেঞ্জ করা। প্রথমত মানে আমার যেহেতু সিংহাসন রাখার কোনো সেরকম জায়গা নেই, বারান্দাতেই রাখতে লাগে, আর বারান্দা দিয়ে হাঁটা চলা হয়, তো সেখানে সিংহাসনটাকে মানে ঠাকুরটাকে যদি একটু উঁচুতে রাখা যায় তাহলে মনে হয় সেটা একটু তাও একটু ভালো হবে। নিচে রাখলে পরে নিচে হাঁটা চলা হয় তো একটা দেখতে খারাপ লাগে, তো তোমরা অনেকেই বলেছো, আমার নিজেরও মনে হয়েছে। তার জন্য ঠাকুরটাকে একটু উঁচুতে রাখার আর কি ব্যবস্থা করার জন্যই আরও বেশি করে সিংহাসন সার্চ করছিলাম ফ্লিপকার্টে। তারপরে এই সিংহাসনটা বেশ ভালো লাগলো, দেখলাম যে এটা বেশ সুন্দর, লাইটিং সিস্টেমও করা রয়েছে, আবার তাক তাকও করা রয়েছে, ডয়ার সিস্টেমও রয়েছে, বড় সড়ও আছে, আবার কি ঠাকুরটা অনেকটা উঁচুতেও থাকবে। আর তোমরা অনেকেই আছো কমেন্ট করেছো যে এই ছোট ঘরে যে জায়গাটা করে অ্যাকোয়ারিয়াম রয়েছে সেই জায়গাটা করে কেন সিংহাসনটা রাখছি না। সব কিছু সব জায়গায় রাখতে পারলেই যদি রাখা যেত তাহলে তো ভালোই হতো, তাই না বলো? এবার দিক নির্ণয়েরও তো একটা ব্যাপার রয়েছে, আমি তো যে কোনো দিকে ঠাকুর রাখতে পারি না। ওই এই যে জায়গাটা করে অ্যাকোয়ারিয়ামটা রয়েছে আলমারির পাশে, হোম থিয়েটারটা দেখতে পাচ্ছ, টুল দেখতে পাচ্ছ, ওই জায়গাটা করে কিন্তু রাখা যাবে না, কারণ ওই জায়গাটা করে রাখলে উল্টো পাল্টা দিকে হয়ে যাচ্ছে, ওইদিকে ঠাকুরের মুখ করতে নেই। তো বারান্দা ছাড়া আমার কোনো গতি নেই, বুঝেছো?
ওর মধ্যেই থাকো, দিয়ে এরকম করে ভ্যানে ভ্যানে তুলে দিই,
আমার তো হেভি পছন্দ হয়েছে, হেভি পছন্দ হয়েছে এটা।
এটাকে আটকে দিই, আটকে দিই, দরজাটা দিয়ে দাও। হ্যাঁ, দিয়ে এবার মালটাকে ধরে এরকম করে ফেলে দিই, দিয়ে চাকাই করে।
হেভি কিন্তু। তোমার ঢুকতে ইচ্ছে করছে না?
না, আমার কোনো ইচ্ছে করছে না গো, আমার পাগলামি করতে ইচ্ছে করছে না,
এটা আমি কদিন থাকবে আমাদের বাড়িতে?
হ্যাঁ, এটা রেখে দেবো, ছাদে রাখলে নষ্ট হয়ে যাবে গো।
জল পড়ে নষ্ট হয়ে যাবে।
না, ঘরে থাকবে, আমি যখন খুশি তখন খেলবো। এটা আলমারির ওপরে রেখে দেবো।
সর, আমি বেরোবো। হ্যাঁ, আমি বেরোবো।
এই।
তো চলো, এটা এখন ওপেনিং করা হবে, খোলা হোক, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। বাকিটা এখন তোমাদের কমেন্ট, তোমাদের কেমন লাগে না লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এই হচ্ছে আমার সিংহাসনের ফাইনাল লুক। এখনও ওপরের প্লাস্টিকটা খুলতে হবে, ওপরের প্লাস্টিকটা খুললে পরে তোমাদেরকে আরও ভালোভাবে দেখাতে পারবো। এমনিও বোঝা যাচ্ছে, দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। এবার ঠাকুরটা একটু উঁচুতে থাকবে, অনেকটা ভালো লাগবে, তাই না? আর এইখানে লাইটিংটার জন্য আরও ভালো লাগছে। আর এখানে হিন্দিতে তাই এটা কি লেখা আছে আমি না বুঝতে পারছিলাম না, কি শুভলক্ষ্মী, শুভলক্ষ লা কি আমি না পড়ে উঠতে পারছিলাম না যে কেসটা কী লেখা আছে, আমি ওইটুকুই উদ্ধার করতে পারছিলাম যে শুভ টুভ কিছু একটা হবে বোধহয়। তো যাই হোক, তোমরা একটু কমেন্ট করে জানিও। আর এই হচ্ছে সিংহাসনের লুক, ঠিক আছে? এখানে এই জায়গাটা করে তাক তাকগুলোতে অনেক কিছু রাখা যাবে। আর এইখানে তো ঠাকুর থাকবে না, এটা যেহেতু অল্প স্পেস বুঝতেই পারছো। এই যে এই জায়গাটা করে নিচে বারান্দাটা করে এই যে এইখানটা করে ঠাকুর থাকবে, ঠিক আছে? আর এখানে যেটা ডয়ার বলে ভাবছো, অ্যাকচুয়ালি কিন্তু ফার্স্টের ওটা ডয়ার নয়, ফার্স্টের ওটা কিন্তু ঠাকুরকে খেতে দেওয়ার বা ধূপদানি রাখার কিন্তু একটা র্যাক মতো। এই যে ফার্স্টেরটা কিন্তু ডয়ার নয় কোনো, নিচের যে র্যাক আছে ওইটা র্যাক। আর এই শোলাগুলো এত বড় সাইজে, এগুলো নিয়ে কি করা যেতে পারে ফেলে দেওয়া ছাড়া যদি কোনো অন্য উপায় থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হ্যালো বন্ধুরা, সারাদিন তোমাদের সাথে কথা হয়নি, তো এখন কথা বলতে আসলাম। এখন বাজে 8:22। উঠেছিলাম কিছুক্ষণ আগে, মেয়ের ড্রয়িং টিচার এসেছিলো, গতকালকে আসেনি তো আজকে এসেছিলো, তো তখনই উঠেছিলাম। উঠে তারপরে মুখে ফেস ওয়াশ দিলাম, তারপরে মুখে ক্রিম মাখলাম। মুখটা কেমন লাগছিল দেখে, সেই মানে দেখার মতো না, অতি জঘন্য হয়ে গেছিলো মুখটা। তারপরে চ্যাট জিপিটির সাথে কথা বলছিলাম দুপুরবেলা আজকে। চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করছিলাম, বলছিলাম যে আমার মুখটা কেমন যেন হয়ে গেছে, শুকনো শুকনো, কি করা যায় বলুন তো, কি করি বলুন তো। তারপরে চ্যাট জিপিটি দেখলাম অনেক রকম বুদ্ধি দিল, বলল ফেস তুই খা।
বললো যে তুমি ফেস ওয়াশ দিয়ে সকালে মুখ ধোও, তারপরে অ্যালোভেরা জেল লাগাও, স্নানের পরেও না বললো সকালে, দেখেছো ভুলে যাচ্ছিলাম, বললো রোজ সকালে মুখে ফেস ওয়াশ দাও, তারপরে সানস্ক্রিন ইউজ করো, সে বাড়ির মধ্যে থাকলেও ইউজ করবে। তারপরে বললো স্নান টান করে উঠে তারপরে ময়েশ্চারাইজার ইউজ করো। বললাম কোনটা করব তুমি সাজেস্ট করো। বললো যে নিভিয়ার যেটা আছে ওটা। আমি বললাম ওটা তো আমার ঘরেই আছে, আমি ভেবেছিলাম শীতের ক্রিম। তারপরে বলছে ওটাই তো অনেকে বোঝে না, অনেকে ভুল করে, ওটা তো শীতের ক্রিম না, ওটা 12 মাসই ইউজ করা যায়। এলাম ঠিক আছে। তারপরে বলছে তারপরে রাতে শোয়ার আগে মুখে ফেস ওয়াশ দেবে, তারপরে অ্যালোভেরা জেল মাখবে, তার কিছুক্ষণ পরে নাইট ক্রিম, তারপরে আমাকে 15 দিন পর রেজাল্ট দিও। বললাম ঠিক আছে তাই দেবো। এইসব কথা বলছিলাম। তারপরে ধরপড় করে উঠলাম, ওটা মুখে ফেস ওয়াশ দিলাম, দিয়ে নিভিয়ার ক্রিমটা মাখলাম। যাই হোক, তারপরে চা করলাম। চা করার পরে ভেবেছিলাম ব্লগ শুরু করবো, ভুলেই গেছি, মাথার থেকেই আউট হয়ে গেছে ক্যামেরা অন করার কথা। তারপরে চাটা খেয়ে মেয়েকে এই আম দিয়ে মুড়ি দিয়ে দিলাম, মেয়ে এখন খাচ্ছে। খেয়ে টেয়ে তারপরে মেয়ে পড়তে বসবে। আর এই তো রাত্রেবেলা আজকে শুধু ডিমের অমলেট করতে হবে, আর একটু স্যালাড কাটতে হবে। স্যালাড খেতে খুব ভালোবাসে, স্যালাডের নাম শুনে আনন্দ করছে। তো ডিমের অমলেট মেয়ে খায় না, ওর জন্য করবও না, ও শুধু ডাল দিয়ে আর স্যালাড দিয়ে খাবে। দুটো অমলেট করব মেয়ে সোমনাথের আর আমার জন্য। ডাল আছে, রাত্রিটুকু হয়ে যাবে। সোমনাথকে বললাম যে কালকে দিনটা ডিম সিদ্ধ না করলে চলবে কি না, ও তো রেগুলার ডিম সিদ্ধ খায়, ওই জিমের ওখান থেকে বলে দিয়েছে খেতে। তো কালকের দিনটা অফ দিতে বললাম, কেননা কালকে সোমবার নিরামিষ খাবো। কালকে আগের সোমবারেও নিরামিষ খেতাম, কিন্তু আগের সোমবারে নিরামিষ খাইনি। আগের সোমবারে মনে হয় আমার পিরিয়ড চলছিল, তো সে কারণে স্নান টান করে উঠে যখন একটু বাবার মাথায় জল দিতেই পারবো না, তো তার জন্য খানা, তার জন্য নিরামিষ খাওয়ার ইচ্ছেটাই মন থেকে আর আসেনি।
বাবা মানে আমার বাবা।
তো কালকে স্নান টান করে বাবার মাথায় জল দেবো, নিরামিষ রান্না করবো কালকে। তার জন্য ওই বুদ্ধি করে আগে থেকে পনিরটা নিয়ে এসেছি। কালকে মুগের ডাল করব মটরশুঁটি দিয়ে, পটল ভাজা আর পনিরের তরকারি। আজকেই রেসিপি ঠিক করে নিয়েছি। আজকে দুপুর থেকে কোনো ওয়েব সিরিজ দেখিনি, কোনো ওয়েব সিরিজ দেখিনি। আজকে 3-4 দিন ধরে যে ভিডিওগুলো দেখিনি, শুধু ওয়েব সিরিজ দেখে দেখে সময় কাটিয়েছি। এই 3-4 দিন ধরে জমে থাকা সেই সবার ভিডিওগুলো দেখলাম দুপুরবেলা শুয়ে শুয়ে। আর কি, তোমাদের সাথে গপ্প করতে আসছিলাম, এখন গপ্প করা হয়ে গেল। এই কি বলে ঢপ ঢপ বলছি, কার্টুন বলে এগুলোকে। এই কার্টুনটা এত সুন্দর, কিন্তু ফেলতে তো হবে, ঘরের মধ্যে তো এরকম রাখা যায় না। আবার ফেলতেও মায়া লাগছে, মনে হচ্ছে কি সুন্দর।
কি
এই যে
এটা?
দুদিন থাক, 2-3 দিন, তারপরে ফেলে দিতে হবে, ঘরে তো রাখা যায় না। কিন্তু কি সুন্দর বলো, ফেলতে গিয়ে খুব কষ্ট হবে আমার। ভেতরে ঢুকে মেয়েও খেলা করছে, ভেতরে ঢুকে আমিও বসে আছি, সেই লাগছে, সেই সুন্দর। ফেলে দিতে খুব কষ্ট হবে এত সুন্দর জিনিসটা। যদি রাখার জায়গা থাকতো রেখে দিতাম, রাখার জায়গা নেই।
ফেলতে না, রাখার জায়গা অনেক আছে, আমি খুঁজে দিতে পারি।
না রে, তোর বুদ্ধি শুনলে আবার হবে না, তুই নিশ্চয়ই ঘরের মধ্যে বলবি। হ্যাঁ, বারান্দায় নড়াচড়া করা যায় না, কোনো জায়গাই নেই।
মোটেও না, আমরা বারান্দায় রাখবো,
না রে, বারান্দায় নড়াচড়ার জায়গা থাকে না, বারান্দায় এটা সাইজ তো আর ছোট না।
আমরা খাটে রাখবো।
রাখ খাটে, আমি বেরিয়ে যাই বাড়ির থেকে, তুই খাটে।
আরে খাটে বলছি কেন, ছাদে ছাদে।
ছাদে রাখা যাবে না, বৃষ্টির জলে ভিজে নষ্ট হয়ে যাবে, পচে যাবে।
তুমি ভেঙে দাও তো, টুকরো টুকরো করে ছাদের মধ্যে তুলে দাও।
যাক গে বন্ধুরা, চলো এখন
আর তোমরা দেখো হাতের মধ্যে স্টিকার।
আটিটা তো আমি খাবো, ওই জন্য তুই খা না তোর পছন্দের পিসগুলো।
আমার এগুলো।
ওই দেখো জামা কাপড়গুলো ভাঁজ করবো একটু পরে, বুঝেছো? আমি ব্লগটা এখন শেষ করে দেবো, ব্লগটা আর বড় করবো না, ভাল লাগছে না, ভাল লাগছে না, মনে হচ্ছে ব্লগটা শেষ করে দিই, এডিট মেডিট করে কাজটা এগিয়ে রেখে দিই।
টাটা বাই বাই।
যত পরে করব তত রাতে আমার এডিট হয়ও না, সকালে ভিডিও পোস্ট হয় না, বেলা হয়ে যায়। কালকে সোমবার, কালকে স্কুল আছে, ওর ম্যাডাম আসবে না এই সপ্তাহটা পুরো, 7 দিন আসবে না, ঘুরতে গেছে উত্তরবঙ্গে।
স্কুল আছে।
চলো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আগামীকাল। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। ভিডিওটা শেষ করে দেওয়ার পর আবার আসলাম তোমাদেরকে এই মুহূর্তটা শেয়ার করতে। আমরা এখন কোথায় আছি?
চোলার মধ্যে।
আমরা এখন শোলার মধ্যে আছি। কি লাগিয়েছি আমরা আজকে সত্যি, এই ঢপ নিয়ে, এই শোলা নিয়ে, এত বড় না সাইজে, তোমাদেরকে কি বলবো।
আমি পাও মেলতে পারছি।
আমিও পা মেলতে পারছি, এই দেখো, এই দেখো, আমিও পা মেলতে পারছি।
হ্যাঁ, এখন অনেক জায়গা হয়ে যাচ্ছে।
তাহলে ভাবো কত বড় শোলা, দুজনা মিলে রিল্যাক্সে শুয়ে রয়েছি, কত বড়, কি নরম আর কি বড় মোটা, ফেলতে ইচ্ছে করে বলো তো।
কোথায় রাখবো? আবার যদি বড় ঘর বাড়ি হতো গুছিয়ে রাখতে পারতাম শোলাগুলো। কি সুন্দর শোলা।
কি নরম গোদ।
এই ইয়েটা নিয়ে আয়, ওই যে ট্রাইপডটা নিয়ে আয়, তাহলে অনেক উঁচু করে ওদেরকে দেখাতে পারবো, ওদের ভাল লাগবে দেখতে। ওই দে ওই দে ওই দে।
ট্রাইপডটা কোথায়? বা কত উঁচু করেছো তোমার, কেমন ক্যামেরা এটা, মানে ট্রাইপড দেখো কত বড়।
কি অবস্থা! এটা কালকে থাম্বনেলে দেবো।
হ্যাঁ
এখন যদি ফোনটা পড়ে যায় আমাদের মুখের ওপর লাগবে কিন্তু।
অনেক উঁচুতে আছে, কত উঁচু। মানে আমার মা এমন একটা ট্রাইপড কিনেছে উঁচু নিচু সব করা যায়।
ঘুরছে, দেখ ঘুরছে।
ভূতে এসে ঘুরাচ্ছে, আমরা কিন্তু কিছু করছি না। ও মনে হচ্ছে সাইরেন বাজছে।
চলো টাটা। এটা পরে দেখতেও ভাল লাগবে আমাদের, বল। তো এটা ইউটিউব এবার কত দেখবি টিভি চালিয়ে এই ব্লগটা, যে যে ব্লগগুলো ইন্টারেস্টিং হয় একটু, সেই সেই ব্লগগুলো সব সময় টিভি চালিয়ে বসতে হয়।
যদি ফোনটা টিভির ওই ফাঁক দিয়ে পড়ে যায় তাহলে কি হবে?
টাটা।
টাটা। আমাদের অনেক মজা লাগছে আর আমার।
হ্যাঁ, অনেক অনেক মজা হলো। চলো টাটা।
টাটা। পারফেক্ট বিছানা। আর এই শোলাগুলো দিয়ে আমরা জিনিস বানাবো।
হুম।